কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ ইজি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সেট ফাংশন অধ্যায়ের অনুশীলন 2.1-এর 7-এর গ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এটি হচ্ছে আমার এই অধ্যায়ের 12 নম্বর ভিডিও। তো চলো শুরু করি। শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. তো চলো আমরা শুরু করি। এখানে বলছে আমাকে যে এ 6xy কমা 13 ইকুয়াল যদি তোমার 1 3y plus 2y হয় তাহলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে চলো আমাদের এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে জিনিসটা আমরা লিখে দিই। কি দেওয়া আছে, দেওয়া আছে এটা লিখে নিচ্ছি। চলো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এখানে হচ্ছে 6xy 13 equal 1 3x plus 2y লিখে নিলাম। দেখো আমরা এখন এটাকে ক্রমজোড়ের শর্ত অনুসারে লিখি, ক্রমজোড়ের শর্ত অনুসারে লিখি, শর্ত মতে। চলো ক্রমজোড়ের শর্ত মতে হলে হবে কি, এই যে এইটার সাথে এটা এবং এটার সাথে এটা আমরা লিখব। তো চলো এখানে কি আছে, 6x minus Y সমান সমান হচ্ছে 1। এটাকে আমরা 1 নং সমীকরণ ধরবো এবং আরেকটা হচ্ছে 13 সমান সমান হবে 3x plus 2y। দেখো এইটা সমান লিখবো এটা এবং এটা সমান লিখেছি 1। তাহলে এটাকে আমরা একটু 3x plus 2y উল্টিয়ে লিখি। তাহলে এখন এটাকে মনে করো আমরা 2 নং সমীকরণ ধরে নিচ্ছি। এখন দেখো এটা হচ্ছে 1 নং, এটা হচ্ছে 2 নং। তো আমাকে এখানে বলছে x এবং y এর মান বের করতে। তো x এবং y একসাথে দুইটা মান বের করা যাবে না, তাই আমাদের একটাকে বাদ দিতে হবে, একটি চলককে বাদ দিতে হবে x অথবা y। তো চলো আমরা একটি চলক যদি বাদ দিই, দেখো এখানে আছে 2y, এখানে আছে y। তো আমরা এখানে 1 নং সমীকরণে যদি 2 দ্বারা গুণ করি তো এখানে 2y হবে, 2y 2 এর সাথে কিন্তু বাদ যাবে। তো চলো সে কাজটা করি যে এক নং সমীকরণকে 2 দ্বারা এবং আমার 3 নংয়ের কোনো মান চেঞ্জ করার প্রয়োজন নেই, তাই আমি 3 নংকে 1 দ্বারা গুণ করে দেব।
গুণ করে যোগ করি। দেখো তাহলে আমরা গুণ করে দিচ্ছি। এখানে আমি এক নংকে বলছিলাম 2 দ্বারা গুণ করবো, তো 6 যদি 2 দ্বারা গুণ করে কত হবে 12xy, এখানে হবে কি মাইনাস 2y, এখানে হবে কি 2। এখন চলো এক নংকে দুই নংকে এক দ্বারা, চলো এক নং সংখ্যা 2 দ্বারা এবং সরি এখানে আমি মিস্টেক করে ফেলেছি, এখানে হবে দুই নংকে দুই নং এক দ্বারা গুণ করি, দুই নংকে এক দ্বারা গুণ করে যোগ করি, এটা হবে, মিস্টেক হয়ে গেছে। দেখো তাহলে আমরা এক দ্বারা গুণ করবো, ওর মানের কোনো পরিবর্তন হবে না, তাই এখানে যা আছে তাই হবে। 1 দ্বারা 3 গুণ করলে 3x হবে, প্লাস 2y এর দ্বারা গুণ করলে 2y হবে, মানে 13 গুণ করলে 13 হবে। এখন বলছি আমরা যোগ করি, তো আমরা এখানে যোগ দিয়ে দেব, যোগ করি, যোগ করলে এখানে 12 আর এখানে কত 3, কত হবে 15x। আর এখানে এই এটা প্লাসের, এই এটা মাইনাস, এটা প্লাসের, তো বাদ যাবে। আর এখানে 2 আছে আর এখানে কত 13 আছে, যোগ করলে কত হবে 15। দেখো এই যে 15 আছে সেটা এক্স এর সাথে গুণ আকার আছে, তো আমরা এটাকে পক্ষ চেঞ্জ করবো। এখানে 15 আছে আর এখানে 15 ভাগ হয়ে যাবে, তো ভাগ হয়ে 15 15 কাটা যাবে, তো আমাদের থাকবে হচ্ছে সুতরাং এক্স ইকুয়াল থাকবে হচ্ছে 1। তো আমরা এক্স এর একটি মান পেয়েছি 1। দেখো এখানে এই যে এখানে এই দেখো যে এক্স আছে, এই যে 15 ছিল, 15 থেকে এই যে 15, তো এই যে 15x, তো আমরা এটাকে এই 15টা এটার সাথে গুণ আকারে ছিল, তো আমরা এখানে এটাকে ভাগ করে দেবো। তো এই 15 এ পাশে ভাগ হয়ে যাবে আর এখানে 15 আছে, তো এই 15 15 কাটাকাটি যাবে, তো এখানে 15 একে 15, তো এখানে কি হলো এক্স ইকুয়াল কত হলো 1। এখন এক্স এর মান আমরা এক নংয়ে বসিয়ে দেবো, এক্স এর মানটা আমরা এক নং অথবা এক্স এর মানটা দুই নংয়ে বসিয়ে দেবো, যে কোনো একটা নংয়ে বসিয়ে দিলেই চলবে। চলো আমরা এক্স এর মানটা দুই নংয়ে বসিয়ে দিই, এক্স এর মান দুই নং এ বসিয়ে, চলো দুই নংয়ে বসিয়ে, দুই নংটা কি, দুই নংটা আমরা লিখে নিচ্ছি। এখানে 3x plus 2y সমান সমান হচ্ছে 13, এক্স ইকুয়াল হচ্ছে 1, তাহলে এখানে হবে 3 গুণন 1 প্লাস এখানে হচ্ছে 2y, এখানে কত 13। দেখো এই 3-এর সাথে গুণ করলে হবে কত, এই 2yটা আমরা লিখে নিচ্ছি 2y, 3-এর সাথে 1টা গুণ করলে হবে 3, আর এখানে কত হচ্ছে 13, এই 3-এর সাথে 1 গুণ করলে 3 হবে, সেটা কি প্লাসের, তাহলে এপাশে কি হবে কি এটা মাইনাসের। চলো এখানে কি আছে 2y আর এখানে বিয়োগ করলে হয় গিয়ে 10। এখন এই যে ওয়াইটা, ওয়াই হচ্ছে আর 2 এর সাথে গুণাকার আছে, তো আমরা এপারে দেবো, সেটা হয়ে যাবে কি ভাগ। তাহলে এখন দেখো সুতরাং ওয়াই সমান কত হবে, এখানে 5 দুগুণে কত 10, কাটাকাটি করলে কত হবে আমাদের 5, 2 1 2 আর 5 দুগুণে কত 10। তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল কত হয়েছে 5। তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান কত, তাহলে লিখবে সুতরাং নির্ণেয় মান কত হবে, তাহলে নির্ণয় হচ্ছে কত তোমার এই এখানে এক্স আর হচ্ছে কি ওয়াই। তো এই এক্স সমান আমি কি পেলাম 1, 1 লিখবো এবং ওয়াই সমান আমি কি পেলাম 5 5। তাহলে দেখো এটাই হচ্ছে এর অ্যান্সার, আমরা করে ফেললাম। তো তোমরা এই অঙ্কটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অঙ্কটা থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে।